দলীয় রাজনৈতিক দলীয় প্রভাব থেকে মুক্ত করে। সঙ্গে সঙ্গে আসল যেটা, অর্থবিত্তের প্রভাব থেকে জুডিশিয়াল সিস্টেমকে মুক্ত করতে হবে। এবং সেই প্রসঙ্গেই আমি বললাম ফান্ডামেন্টাল রাইটসের কোশ্চেনটা। এম্পাওয়ারমেন্ট অফ the people করতে হলে পরে লোকাল গভর্নিং বডি, স্বশাসিত স্থানীয় সরকার কাঠামোগুলোর উপরে গুরুত্ব দেয়, ইনক্লুডিং ফাইন্যান্সিয়াল এম্পাওয়ারমেন্ট। এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় বলে মন্ত্রণালয় নিষিদ্ধ করে দেওয়া উচিত। It must vanish. When you put স্বশাসিত সংস্থা under the command of a ministry, তাহলে পরে the purpose is lost. অত ভয় কেন? জনগণের ক্ষমতায়ন হলে let it come from the bottom. এবং আমাদের এখন যে সিস্টেম আছে, পার্লামেন্টের সিস্টেম, এটা তো এমপি তন্ত্র, দুষ্ট লোক। আমিও ওরকম হয়ে গেছি, কথা শেষ করতে পারি না ইকতেদার ভাইয়ের মতো। যে মানুষ বলে বাংলাদেশে এখন সবচেয়ে লাভজনক ব্যবসা হলো এমপিগিরির ব্যবসা। একশো কোটি টাকা ইনভেস্ট করে এমপি হয়ে আপনি এক বছরে এক হাজার কোটি টাকা, এবার এক হাজার কোটি টাকা তো কম, চব্বিশ লক্ষ কোটি টাকা আপনারা দেখেছেন কীভাবে কীভাবে এটা ই হচ্ছে আর কি। সুতরাং এটা তো কমার্শিয়াল এন্টারপ্রাইজের ভিতরে আমরা জিনিসটাকে নিয়ে গেছি। এই জায়গায় আপনি পিপুলকে সব জায়গায় বলেছি, আমি ইউনূস সাহেবের সঙ্গে দেখা যখন হয়েছে তখনও তাকে বলেছি, আপনি একটা কথা, আমি কিন্তু মিটিংয়ে সব জায়গায় একটা কথা বলি, জমি বর্গা দেওয়া যায়, স্বার্থ বর্গা দেওয়া যায় না। ভাইয়েরা, আপনারা হাসিনার উপরে বর্গা দিয়ে বসেছিলেন যে ফসল এনে দিবে, খালেদা জিয়ার উপরে ছিলেন, ইউনূস সাহেবের উপরে বর্গা দিয়ে বসে আছেন, সেলিম সাহেবের উপরে বর্গা দিয়ে বসে থাকলে ফসল আপনি এসে যাবে, কোনোদিন না। আপনার স্বার্থ নিয়ে আপনাকে দাঁড়াইতে হবে রাজপথে।